আপনার বাড়িতে প্রচুর ইঁদুর, কিন্তু আপনি মারতে পারছেন না, এখন কি করবেন? তো আজকের এই ভিডিও দেখলে আপনি সেই ইঁদুরগুলো মারতে পারবেন। তো কিভাবে মারবেন এই ভিডিওটি দেখেন। তো এই ভিডিওতে কিভাবে ইঁদুরগুলো আপনার ধরা হচ্ছে এবং মারা হচ্ছে, তো সেটা আপনারা দেখতে থাকেন। আর আমি যে এই ফাঁদটি তৈরি করার যে প্রসেসগুলো সেগুলো আমি আপনাদের বলতে থাকি। তো এই ফাঁদটি তৈরি করতে লাগবে আপনার একটি সুতের ববেন এবং একটি বাঁশের কাঠি। তো কাঠিটি সুন্দরভাবে গোল করে নেবেন, নেওয়ার পরে সেই ববেনের ভিতর ঢুকিয়ে দিবেন এবং সেই সুতার ববেনের উপর কিছু আঠা লাগিয়ে দিয়ে সেখানে খাবার লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে এই কাঠিটি একটি পানি ভর্তি বালতির উপরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এই কাঠির দুই মাথাতে আঠা লাগিয়ে দিবেন। তো দেখবেন ইঁদুর যখন সেই সুতার খাবারের মানে ববিনের খাবারের উপরে উঠবে, তখন কিন্তু ববিনটা ঘুরবে এবং ইঁদুরগুলো সেই পানি ভর্তি বালতির ভিতরে পড়ে যাবে।